এবার ইমানের পরীক্ষা হবে। জোরে বলেন, ঠিক কিনা? দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। জোরে বলেন, ঠিক কিনা? দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা নিতে দেশে এলে নির্বাচন। জোরে বলেন, ঠিক কিনা? আপনি ভোট দিবেন কাকে, এটা আপনার ব্যাপার, এটার দায়িত্ব আপনার, এইটা আমরা বলবো না। আপনার ইমানি দায়িত্ব আপনি পালন করবেন, কারে দিলে ভালো হবে এটা আপনার দায়িত্ব। কিন্তু আপনি যাইনা বুইঝা তারপরে দিয়েন, কথা বলেন না কেন? এটা ইমানি পরীক্ষা। যাকে মনে করবেন যার দ্বারা দেশের ফায়দা হবে, জনগণের ফায়দা হবে, ইসলামের ফায়দা হবে, দ্বীনের কাজ হবে, তাকে আপনারা দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আমাদের সামনে কিন্তু বড় একটা ইমানি পরীক্ষা আছে। ওই পরীক্ষাতে আল্লাহ তাআলা আমরা যেন উত্তীর্ণ হইতে পারি, আমরা যেন ইমানের উপরে অটল থাকতে পারি, হকের উপরে অটল থাকতে পারি, আল্লাহ আমাদেরকে কবুল করেন।